গাজীপুরের শ্রীপুরে টিম ইয়র্কারের আয়োজনে শহীদ জিয়া স্মৃতি মিনি নাইট ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে।
উপস্থিত আছেন বন্ধুবর সহযোদ্ধা সাবেক ছাত্রনেতা জনাব এখতিয়ার টিপু।
শুক্রবার রাত ৮টার দিকে উপজেলার গাজীপুর ইউনিয়নের দক্ষিণ দনুয়া মনা মার্কেট এলাকায় এই মিনি নাইট ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়।
যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আমার স্নেহের ভাতিজা আনোয়ার হোসেন সরকার।
উক্ত ক্রিকেট টুর্নামেন্ট গাজীপুর ইউনিয়ন ৫ নং ওয়ার্ড ছাত্রদলের সাধারণ সম্পাদক শামীম সরকারের সঞ্চালনায় গাজীপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এবং গাজীপুর ইউনিয়ন যুবদলের সভাপতি পদপ্রার্থী আনোয়ার সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক এবং গাজীপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি এনামুল হক মনি।
বিশেষ আলোচক হিসেবে যিনি উপস্থিত হয়েছেন গাজীপুর ইউনিয়ন শ্রমিক দলের
শহীদ জিয়া স্মৃতি মিনি নাইট ক্রিকেট টুর্নামেন্টটি শুভ উদ্বোধন করেন গাজীপুর জেলা যুবদলের আহ্বায়ক সদস্য এবং গাজীপুর জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি Rana Raihan. Zahid Hossain Faisal, South Asian Times.